ये 2.5 किलो के हाथ की ताकत पूरा नॉर्थ देख चुका है, अब साउथ देखेगा।
এই 2.5 কিলো হাতের শক্তি পুরো নর্থ দেখে ফেলেছে, এবার সাউথ দেখবে। ডায়লগটি সানি দেওলের আপকামিং মুভি জাটের ট্রেইলারের শেষে বলা হয়েছে। আজকে আলোচনা করব সানি দেওলের আপকামিং মুভি জাটের ট্রেইলার নিয়ে। রিলসটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হলো জাট মুভির ট্রেইলার আর কতটা সফল হতে পারে মুভিটা বক্স অফিসে? এই মুভি দিয়ে সানি দেওল দক্ষিণ ভারতীয় সিনেমা জগতে পা রাখলেন। সিনেমাটির পরিচালক গোপীচাঁদ মালিনেনি, যিনি এর আগে বালাপু, ক্র্যাক, ভীরাসিমহা রেডির মতো ছবি পরিচালনা করেছেন। মুভিতে sayami kher, regina cassandra এবং ramya krishnan ও আছেন সাপোর্টিং রোলে। তবে এই মুভির সবচেয়ে আকর্ষণীয় চরিত্র মনে হয় হয়ে উঠবেন মুভির ভিলেন randeep hooda. মুভিতে সানি দেওল আর রানদীপের চরিত্রের রসায়ন জমে উঠতে পারে। তবে আমার কাছে মনে হয় গল্প এবং ডিরেকশন যদি ভালো না হয়, মুভিটি এভারেজ একটি মুভি হবে। মনে হয়েছে মুভিটি কোনো সাউথ ইন্ডিয়ান মুভির রিমেক হতে চলেছে। যদি সেরকমটি হয় তবে এই সিনেমাটিও bollywood এ ফ্লপ হওয়ার শঙ্কা রয়েছে। তবে দেখা যাক দুই শক্তিমান অভিনেতার অভিনয়ের বদৌলতে সিনেমাটি উতরে যেতে পারে কিনা।